Rimon বেলিয়াঘাটায় যাবে। আব্বু তুমি কোথায় যাবে? তুমি কোথায় যাবে? বেলিয়াঘাটায়।
যাব।
এসো, কাদা দেখে দেখে আসবে। হ্যাঁ,
এটা আমার। এখানে
কই টানো তো, কল টানো তো দেখি, কল টানো। হয় না, পানি পড়ে না,
পানি পড়ছে না।
টানো, জোরে টানো। হ্যাঁ এবার টানো, এবার হবে। চলে এসো, আর টানতে হবে না। এই পানি পড়েছে, পানি পড়েছে। চলে এসো আব্বু।